যুক্তরাষ্ট এবার ইরানে হামলা করেছে। ইসরায়েলের সাথে এবার যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকাও এবার ইরানে হামলা করছে এবং যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানের পাল্টা রকেট হামলা করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য উত্তপ্ত হয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের চালানো হামলার জবাবে ইরান একের পর এক পাল্টা রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করে ধ্বংস করে দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইরান এই জবাবি পদক্ষেপ নেয়। ইসরায়েলি সংবাদমাধ্যমগুলোর বলা তথ্য অনুযায়ী বয়া নিউজ জানিয়েছে, সর্বশেষ হামলায় আনুমানিক তিরিশটি রকেট নিক্ষেপ করা হয়েছে, যার সবগুলোই ইসরায়েলের অনেক ক্ষতিসাধন করেছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের এই পাল্টা হামলাগুলো মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্য করেই চালানো হচ্ছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা মনে করেন, এই হামলা পাল্টা হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার মাত্রা ক্রমশ বাড়িয়ে তুলছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র ফোর্দো, নাতাজ ও ইস্ফাহান এলাকায় অবস্থিত ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে সফল হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ইরান এই জবাবি পদক্ষেপ নেয়। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর বলা তথ্য অনুযায়ী বয়ানৌস জানিয়েছে, সর্বশেষ হামলায় আনুমানিক তিরিশটি রকেট নিক্ষেপ করা হয়েছে, যার সবগুলোই ইসরায়েলের অনেক ক্ষতি সাধন করেছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের এই পাল্টা হামলাগুলো মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্য করেই চালানো হচ্ছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা মনে করেন, এই হামলা পাল্টা হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার মাত্রা ক্রমশ বাড়িয়ে তুলছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহান এলাকায় অবস্থিত ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে সফল হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে ইরান এই জবাবি পদক্ষেপ নেয়। তো সম্মানিত প্রবাসীরা, এই ছিল ইরান ও ইসরায়েলি যুদ্ধের সর্বশেষ খবর। যুদ্ধের সকল খবর সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।